মল্লারপুরে পুলিশের অভিযান, ওভারলোড বালি বোঝায় চোদ্দটি ডাম্পার বাজেয়াপ্ত। বীরভূম। ওভারলোড বালি বোঝাই লরি ও ডাম্পারের দৌরাত্ম্য দীর্ঘদিন ধরে অতিষ্ঠ হয়ে উঠেছিল মল্লারপুর হাজিপুর এলাকার সাধারণ মানুষ। অভিযোগ উঠছিল, রাতের অন্ধকারে নির্বিঘ্নে চলাচল করছিল এসব ভারী যানবাহন। এবার সেই বেআইনি বালি পাচারের রাস্তায় লাগাম টানল পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে রামপুরহাট মহকুমার পুলিশ আধিকারিক শ্রী গোবিন্দ শিকদার মল্লারপুর থানার পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে হাজিপুর এলাকায় চালান বিশেষ অভিযান। রাতভর তল্লাশি চালিয়ে ওভারলোড বালি বোঝাই চোদ্দটি লরি ও ডাম্পার বাজেয়াপ্ত করা হয়। এই অপারেশনে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, গাড়িগুলির চালকেরা অভিযানের আগে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তাদের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশংসার ঝড় উঠেছে স্থানীয় মহলে। বহুদিন ধরে চলা এই অবৈধ বালি পরিবহন রোধে পুলিশের সক্রিয় পদক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকাবাসী। শ্রী গোবিন্দ শিকদার জানান, আইন ভেঙে কেউ রেহাই পাবে না। এমন বেআইনি কাজের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে। এই অভিযান নজর কাড়ে জেলার প্রশাসনিক মহলেও। ভবিষ্যতেও এ ধরনের অভিযান জারি থাকবে বলেই পুলিশ টেক ভবিষ্যতেও এ ধরনের অভিযান জারি থাকবে বলেই পুলিশ সূত্রে খবর।